জিলহজ মাসের চাঁদ উঠার আগে এমন একটা গুরুত্বপূর্ণ আমল আছে, যে ব্যক্তি এই আমলগুলা করবে আর এই আমলটা আবার পুনরায় কোরবানির দিন কোরবানির জন্তু জবাই করার পরে করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা কোরবানি করার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো যাদের সামর্থ্য আছে কোরবানি করতে করব, তারাও এই আমলটা করতে পারবো, যাদের সামর্থ্য নাই তারাও এই আমলটা সবাই করতে পারবো। তো কিভাবে করবো আমলটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, জিলহজ মাসের চাঁদ উঠার আগে তুমি তোমার মাথার চুল, মোচ, দাড়ির নখ এবং শরীরের বিভিন্ন জায়গায় যে সমস্ত পশমগুলা কাটার প্রয়োজন হয় ইত্যাদি ইত্যাদি সবগুলা কাটবে, আর কোরবানির দিন জন্তু জবাই করার পরে এগুলা পরিষ্কার করবে, এগুলা কাটবে। আল্লাহ তাআলা বলেন তার আমলনামায় একটা কোরবানি করার সওয়াব লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। তো তাহলে জিলহজ মাসের চাঁদ আগামী বৃহস্পতিবারে উঠার সম্ভাবনা বেশি। যদি বৃহস্পতিবারে চাঁদ উঠে তাহলে আগামী সময় আলোচনা যদি করি তাহলে আপনারা আমলটা করতে পারবেন না, এই জন্য বলে দিলাম। তবে আগামী বৃহস্পতিবার সূর্য ডোবার আগে আগে আমরা এই আমলটা করে নিব। চুল কাটার প্রয়োজন হলে মোষ, শেভ ইত্যাদি যা করার, দাড়ি যেগুলো কাটার প্রয়োজন হয়, আমার দাড়ি বলতে দাড়ি আমি কাটতে বলি নাই, দাড়ি রাখার একটা ছিল এক মুষ্টির পরে গেলে ওগুলো কাটতে পারে। এই জন্য যার যেগুলো আর ইত্যাদি ইত্যাদি যে সমস্ত পশমগুলো কাটার, নখ ইত্যাদি কাটার প্রয়োজন, এগুলো আগামী বৃহস্পতিবারের আগে আগে, বৃহস্পতিবার সূর্য ডোবার আগে আগে আমরা এগুলো করে নিব। আবার এই আমলটা কোরবানির দিন জন্তু জবাই করার আগে এগুলোর মধ্যে আমরা হাতও দিব না, একটা চুলও কাটবো না, মোষ, দাড়ি, নখ ইত্যাদি কিছু কাটবো না। এই দশ দিন এই আমলের উপরে থাকবো। কোরবানির দিন জন্তু জবাই করার পরে যাই আমরা আবার এই কাজগুলো করবো, তাহলে আমাদের আমল নামায় একটা কোরবানি করার সওয়াব লিপিবদ্ধ করে দেবেন আল্লাহ। সুবহানাল্লাহ। পারবেন যে কাজগুলো করতেন? আল্লাহ তাআলা আলোচনা অনুযায়ী আমাকে সহ আপনাদেরকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওমা।